গাইবান্ধার সাঘাটা উপজেলার বোনারপাড়া ইউনিয়ন বিএনপির আয়োজনে ১৬ই নভেম্বর বোনারপাড়া রেলওয়ে চত্বরে বোনারপাড়া ইউনিয়ন বিএনপির সভাপতি আলাউদ্দিন মণ্ডলের সভাপতিত্বে কর্মী সভায় আমন্ত্রিত অতিথি হিসাবে বক্তব্য রাখেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক অধ্যাপক ও দেশনেত্রী বেগম খালেদা জিয়ার উপদেষ্টা ডক্টর তাজমেরি ইসলাম। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন গাইবান্ধা জেলা বিএনপির সাধারণ সম্পাদক মাহমুদুন নবী টিটুল। প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন সাঘাটা উপজেলা বিএনপির আহ্বায়ক আলহাজ মোহাম্মদ আলী। সাঘাটা ফুলছড়ির সাবেক বিএনপির নমিনি ফারুক আলম সরকার, উপজেলা বিএনপির সদস্য সচিব ও ঘুড়িদহ ইউপি চেয়ারম্যান সেলিম আহমেদ তুলিপ, জেলা বিএনপির উপদেষ্টা নাজিমুল ইসলাম প্রধান নয়নসহ নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। সাঘাটা থেকে মাজেদ মজুর ভিডিও চিত্রে মুস্তাফিজুর রহমান ফিলিপস, সাঘাটা নিউজ।